গত পরশু আমাদের বাড়িতে সকাল ৯টার দিকে একটা লোক এসেছিল। তখন আমি ঘুমিয়েছিলাম। তো আমার মা অ্যাটেন্ড করেছে লোকটাকে। তো লোকটা একটা প্রেসক্রিপশন হাতে নিয়ে এসেছিল। মাকে জিজ্ঞেস করছিল যে এই এরকম অমুক নামের ডাক্তারকে চিনেন নাকি? মা বলেছে না, আপনি চলে যান এখন, আমরা তো চিনি না। তো এরপর কিছুক্ষণ পরে মা উপর থেকে লক্ষ্য করছিল যে লোকটা বেরোচ্ছে না। তো মা আবার নিচে নেমে দেখলো, ততক্ষণে আমাদের বাড়িতে ঘরের ভিতরে লোকটা ঢুকে অলরেডি চুরি করে নিয়েছে। হ্যাঁ, এরপর মা যখন লোকটা আবার নিচে নামছিল, মার সাথে কথা হয়েছে। তো মা বলছে, এখনও কি করছো তুমি, এখনও বেরোনি কেন? তো ততক্ষণে অলরেডি সে চুরি করে নিয়েছে, দুইটা মোবাইল নিয়েছে, প্লাস কিছু টাকা নিয়েছে ব্যাগ থেকে, ঘরের ভিতরে একদম ঢুকে, বেডরুমে ঢুকে। তো এরপর আমরা এটা সিসিটিভি ফুটেজে দেখি, আমাদের 9টা সিসিটিভি ক্যামেরা আছে বাড়িতে, ডিফারেন্ট অ্যাঙ্গেলসে চোরের চেহারাও ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো সিসিটিভি ফুটেজ নিয়ে আমরা এনসিসি মানে new capital complex থানাতে জিডি এন্ট্রি করতে যাই। তো জিডি এন্ট্রি করার পর আমরা মানে পুলিশের থেকে আমরা খবর পেলাম যে সেম চোরটা আমাদের পাশের এলাকা, আমরা তো গোর্খাবস্তিতে থাকি, পাশের এলাকা মানে ভোলাগিরিতেও সেম চোরটাই চুরি করেছে এর মধ্যেই, প্লাস আরেকখানে সে বাইসাইকেলও চুরি করেছে। তো এরপর আমরা ফুটেজটা আমাদের দিলাম, বললাম যে কিছু যদি করা হয় তাড়াতাড়ি মানে করতে বললাম আর কি পুলিশকে। আর এর আগেও এরকম আমাদের ঘরে মানে তিনবার চুরি হয়েছে, তিন না চারবার চুরি হয়েছে, তিনটা মোবাইল গেছে আর একটা সোনার হার, 3 ভরি প্লাস লকেটের সোনার হার, costing around 4 lakhs rupees. তো এটাও আমরা সেম এনসিসি থানাতে জানালাম, বাট তাদের এখান থেকে কোনো স্টেপ আমরা নিতে দেখিনি, তেমন কিছু আমরা রেজাল্ট পাইনি।
এই যে সিসি ক্যামেরা ফুটেজ বললেন, সেটা কি আপনারা জমা দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশের কাছে আমরা জমা দিয়েছি।
কি মনে হয়, এত কিছু থাকার পরও মানে পুলিশের এই যে তদন্তে একটা ঢিলামি তদন্তে, এটা
আমরা পুলিশের অ্যাকশন দেখে মানে ভীষণভাবেই হতাশ, কারণ কি আমরা তো এই নিয়ে চারবার জিডি এন্ট্রি করিয়েছি, এফআইআরও করেছি, কোনো লাভ হচ্ছে না তেমন।
যেহেতু সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে, পুলিশের অনেকটা সহজ মানে কাজ হয়ে গেছে।
কাজ একদমই সহজ হয়ে গেছে। প্লাস ওরা যেহেতু বলছে এরকম চোর আরও চুরি করেছে, সেম চোর, ওদের তো একটা স্টেপ নেওয়া উচিত এর মধ্যে।
এই যে দুইটা মোবাইল চুরি, আর কিছু ক্যাশ টাকা ছিল?
না, ক্যাশ টাকা তেমন একটা চুরি হয়নি, মোটামুটি 200-300 টাকার মতো চুরি হলো এবার।
নামটা কি?
আমার নাম ডক্টর দিয়া সাহা।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম হলো গোর্খা বস্তি।
অ্যাকচুয়ালি সকাল প্রায় 9টা বাজে আমি রান্না করছিলাম, আর আমার কাজের মেয়েটা কাপড় টাপড় ধুইয়া বাথরুম থেকে বাইরেছে, আর এই ফাঁকে আমার হাজব্যান্ড বাথরুমে ঢুকছে। তো কাজের মেয়েটা আমারে কইলো যে, "দিদি, আপনারে কে জানি ডাকে।"
তো কে জানি ডাকে বলাতে তো আমি তো সামনে আগে গেছি। যাওয়ার পরে তারপরে দেখলাম একটা ছেলে। তো ছেলেটা দেখার পরে আমি বললাম, "কি ব্যাপার?" একটা কাগজ দেখাইছে, প্রেসক্রিপশন। তো আমি অ্যাকচুয়ালি চশমা ছাড়া দেখি না। তারপরে আমি কইলাম, "কে, কারে চাও?" কয়, "ডক্টর অমুক মজুমদারের চিনেন নি?" আমি কইলাম, "কিসের ডাক্তার?" কয়, "মেডিসিন।" আমি কইলাম, "না, আমি এই নামে কারোর চিনি না। যাও তুমি, এই তিনতলাতে এটা জিজ্ঞেস করতে তুমি এখানে আইছো, যাও তুমি নিচে যাও।" যাও যাও কইরা আমি গেটটারে লক করছি না, আমার মেয়েটা উপরে গেছে কাপড় নিয়া। তো আমি লক না কইরা কি করছি, দরজাটা ধাক্কা দিয়া আমি এইখানে আমার জানলা দিয়া লক্ষ্য করতেছি যে গেট দিয়ে ও বাইরেছে নাকি। কিন্তু 2-3 মিনিট তো লাগার কথা না এই সিঁড়িটা ক্রস করে যাওয়ার। 2-3 মিনিটেও যখন আমি গেটের কোনো শব্দ পাইছি না, আমার একটু সন্দেহ হয়েছে। আমি সঙ্গে সঙ্গে নিচের দিকে গেছি। নিচের দিকে গিয়ে আমি দেখি গেটটা একটু ফাঁক করুন না,